Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে দুটি সংখ্যার যোগফল 89 এবং অন্তর 15 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে এটা আমি তিনভাবে করতে পারি অঙ্কটাকে, তো অর্থাৎ তিন রকমভাবে লিখে বা এক্স ধরে বা এক্স আর ওয়াই ধরে লিখে করা যায়, এক্স ধরে করা যায়, আবার এক্স ও ওয়াই ধরে করা যায়। তো লিখে মানে পাটিগণিত পদ্ধতির কথা বলছি। তাহলে এটা আমি প্রথমে এক্স ধরে করব, তারপরে এক্স আর ওয়াই ধরে করব, তারপরে পাটিগণিত পদ্ধতিতে করব। তাহলে প্রথমে করছি কি, প্রথমে করছি এক্স ধরে। তো দুটি সংখ্যার যোগফল 89 আছে, তাহলে একটা সংখ্যা যদি এক্স ধরি আর একটা সংখ্যা হবে 89 মাইনাস এক্স। তাহলে মনে করি বড় সংখ্যাটি সমান এক্স, অতএব ছোট সংখ্যাটি, সংখ্যা দুটো যোগ করে আমরা 89 পেয়েছি, তাহলে ছোট সংখ্যাটি হবে 89 মাইনাস এক্স। তাহলে এদের অন্তর 15 বলা আছে, তাহলে এই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করলে 15 পাওয়ার কথা। তাহলে এখানে লিখব প্রশ্নানুসারে এক্স মাইনাস 89 মাইনাস এক্স এটা সমান 15। তারপর এখান থেকে সমাধান করে এক্সের মান বের করতে হবে। এক্স মাইনাস 89 মাইনাস মাইনাসে প্লাস এক্স ইকুয়ালস টু 15, বা এক্স এবং এক্স হয়ে গেল 2x minus 89 সমান 15, বা 2x সমান 15 আর 89কে সমান চিহ্নের ডান দিকে রাখলে আমরা এটা প্লাস চিহ্ন দিতে হবে, 15 প্লাস 89, তাহলে 89 তার সাথে 15 যোগ করে দেবো, 4 আর 5 9 আর 5 14, 4 হাতে 1, তাহলে এটা হলো 104, বা এক্স সমান এটা যোগ করে হচ্ছে 104, এবং 2 যেহেতু নিচে ছিল তাহলে এদিকে 2 দিয়ে ভাগ করে দিয়েছি, এদিকেও 2 দিয়ে ভাগ করে দিয়েছি, তাহলে এখানে হবে 52। তাহলে বা এক্স সমান পেলাম 52, আমাকে দুটো সংখ্যা বের করতে হবে, তাহলে বড় সংখ্যাটা এক্স সেটা 52 পেয়েছি, আর ছোট সংখ্যাটা হচ্ছে 89 মাইনাস এক্স, তাহলে 89 থেকে 52 বিয়োগ করতে হবে। তাহলে এখানে লিখলাম 89 52 বিয়োগ করলে 2 আর এখানে হলো 3, তাহলে এটা হচ্ছে না 2 আর 7 আর এখানে হচ্ছে 3, অর্থাৎ 37। তাহলে 37 পেলাম। অতএব সংখ্যা দুটি একটি সংখ্যা 52 ও আরেকটা সংখ্যা হচ্ছে 37। আমরা এভাবে করতে পারি। আর যদি এক্স ও ওয়াই ধরে করি তাহলে আমরা মনে করব একটা সংখ্যা এক্স, বড় সংখ্যাটা এক্স এবং ছোট সংখ্যাটা ওয়াই, এবং এও ধরে নেব এক্সটা ওয়াইয়ের চেয়ে বড়। তাহলে এক্স প্লাস ওয়াই অর্থাৎ সংখ্যা দুটির যোগফল 89, আবার সংখ্যা দুটির বিয়োগফল মানে এক্স মাইনাস ওয়াই এটা লিখব 15, তারপরে বিয়োগ যোগ করে দেব, যোগ করলে ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, এখানে পাচ্ছি 2x সমান 89 এবং 15 যোগ করলে 104, তাহলে এখান থেকে পাই এক্স সমান 104 বাই 2, তো সমান 52। তাহলে এক্স প্লাস ওয়াই সমান আবার 89 ছিল, এক্স সমান পেয়েছি 52, অতএব ওয়াই সমান পাবো 89 মাইনাস এক্স, অর্থাৎ 89 মাইনাস 52, তাহলে এটা হলো 37। তাহলে অতএব এক্স সমান 52 পেয়েছি ও ওয়াই সমান 37 পেয়েছি। তাহলে এক্স ওয়াই ধরে আমরা এভাবে করতে পারি। আর যদি এক্স বা ওয়াই বা এক্স ওয়াই কোনোটাই না ধরি তাহলে আমাদের পাটিগণিত পদ্ধতিতে করতে হবে। তাহলে সেক্ষেত্রে করব কি, সেক্ষেত্রে করব যে প্রথম সংখ্যা প্লাস দ্বিতীয় সংখ্যা সমান 89, আর প্রথম সংখ্যা মানে এক্স আর ওয়াই ধরা অঙ্কের মতোই মাইনাস দ্বিতীয় সংখ্যা সমান 15। এখানে যোগ করে দিলাম, যোগ করলে দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা যেহেতু আলাদা চিহ্ন তাহলে কেটে যাচ্ছে, তাহলে 2 ইন দুখানা প্রথম সংখ্যা, দেখো প্রথম সংখ্যা প্রথম সংখ্যা, তাহলে 2 ইন্টু প্রথম সংখ্যা সমান 89 আর 15 যোগ করলে 104, তাহলে এখান থেকে পাই প্রথম সংখ্যা সমান 104, তাকে 2 দিয়ে ভাগ, অর্থাৎ 52 পেলাম। ও দ্বিতীয় সংখ্যা সমান, দেখো প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা যোগ করে 89 হয়েছে, তাহলে দ্বিতীয় সংখ্যাটা পাবো কি, এই 89 থেকে প্রথম সংখ্যাটা বিয়োগ 89 মাইনাস প্রথম সংখ্যা সমান 89 লিখলাম, মাইনাস প্রথম সংখ্যা 52 দিলাম, তাহলে পেলাম 37। তাহলে প্রথম সংখ্যা বেরোলো 52 এবং দ্বিতীয় সংখ্যা বেরোলো 37। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।